আচ্ছা ভাই, দুনিয়াতে এত কিছু থাকতে আপনি কেন এআই নিয়ে কাজ করবেন? নিজের লাইফে আপনি কেন এআই ইন্টিগ্রেট করবেন? এআই কি আসলেই কাজের? উত্তর হচ্ছে হ্যাঁ। এআই যে কতটা কাজের সেটা আপনার চিন্তার বাহিরে। প্রথমত, বর্তমান যুগে এআই যে পরিমাণের আগাচ্ছে, আপনার ক্যারিয়ারকে যদি আপনি ফিউচার প্রুফ করতে চান, সেই ক্ষেত্রে এআই আপনার মাস্ট ইন্টিগ্রেট করতে হবে ইন your corporate life. দ্বিতীয়ত, এই যে দেখেন না যে 4 ঘন্টার কাজ মানুষ আধা ঘন্টায় শেষ করে দিচ্ছে তুড়ি মেরে, এই কাজগুলো আসলে বেসিক্যালি এআই এর অবদান। তারা এআই ইউজ করে এই কাজগুলোকে 4 ঘন্টার কাজ তারা আধা ঘন্টায় শেষ করে। 3 নাম্বার হচ্ছে, এআই যে শুধুমাত্র এক্সিস্টিং সেক্টরে সাহায্য করতেছে না এমন কিন্তু না, এআই কিন্তু অনেক নতুন নতুন জব সেক্টর ক্রিয়েট করতেছে। সো আপনি যদি একজন এআই এক্সপার্ট হন, ইন that case এই সেক্টরগুলো আপনার জন্য হবে টাকা ইনকাম করার একটা পারফেক্ট উপায়। 4 নাম্বার হচ্ছে যে আমরা কিন্তু রিয়েল লাইফে যখন কোনো কিছু চিন্তা করি, যে কোনো ডিসিশন মেকিংয়ের সময় আমরা নিজের ব্রেনের জায়গায় হার্ট দিয়ে চিন্তা করা শুরু করি, বাট এআই কিন্তু এই কাজটা করে না। এআই এর অ্যান্সারগুলো হয় totally unbiased. As a result আপনি ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে AI is the best helping hand for you. শুধুমাত্র কি এই না, এআই কিন্তু আপনাকে আরও অনেকভাবে সাহায্য করতে পারে এবং এই টপিকের উপরেই আমরা একটা কোর্স লঞ্চ করেছি যার নাম হচ্ছে AI mastery unlocked কোর্স। এই কোর্সের ভিতরে 10টা লেসনের আন্ডারে আপনি এআই রিলেটেড যত ধরনের কাজ করা যায় মোটামুটি সব কিছুর ব্যাপারে জানতে পারবেন। এরকম ইন্টারেস্টিং কন্টেন্ট আরও পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ। আমাদের এআই কোর্সের ব্যাপারে আরও ইন ডিটেল জানতে এবং আমাদের কমিউনিটি জয়েন করতে ভিজিট করুন কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কগুলোতে।